জুবায়দা খাতুন কয়, আমি এমন শিডিউল কইরা দিছি, এক একজন নারী কোরআন পড়বি, এরপরে কাজ করবি, ভাগ কইরা এমন ভাবে দিছে, তুমি এক ঘন্টা কোরআন পড়া কাজে যাও, আর একজনে কোরআন পড়ো, তুমি এক ঘন্টা পরে কাজে যাও, আর একজনে কোরআন পড়বা। এইভাবে জুবায়দা একশো নারীকে কোরআনের সিস্টেম লাগায় দিছে, টাইম ভাগ কইরা। জুবায়দা কয়, আমি চাই আমার ঘরের থেকে যেন চব্বিশটা ঘন্টাই কোরআনের আওয়াজ বের হয়। ইয়া আইয়ুহান নাস আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। গর তাওয়াক্কুল মিকুনি হর সুবহ শাম মিরাসানাদ রিজক তু আজলা মাকাম। আম্মা জানেরা কি করে, স্বামী অফিসে গেছে, হেও আর এক অফিসে গেছে। স্বামী গেছে সামনের দরজা দিয়া, ম্যাডাম গেছে পেছনের দরজা দিয়া। এই দুনিয়ার সংসার না সন্তানের লালন পালন করে, না কোনো মায়া আছে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আপনারা তো কত দামি নারী জানেন না। নিজের সম্মান যদি নিজে ধরে রাখতে না পারেন, কেউ সম্মান দিবে না রে মা। এরে আম্মা জান, আপনার গর্ভ থেকেই তো এ জমিনে বড় বড় ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আসছে, আদর্শ সন্তান কবি নজরুল আসছে, আদর্শ সন্তান জুনায়েদ বাগদাদি, আদর্শ সন্তান বড় পীর আব্দুল কাদের জিলানী। ও আম্মা জানেরা, আপনি কি পারেন না একটা ভালো আদর্শবান ডাক্তারের মা হইয়া কবরে যাবেন? ওরে ডাক্তার তো আছে, তবে তাসলিমার মতো ডাক্তার এ জাতি চায় না। প্রফেসর তো আছে, তবে আহমদ শরীফ ঢাকা কলেজের নাস্তিক প্রফেসরের মতো কোন প্রফেসরের জাতি চায় না। জাতি ডাক্তার চায়, ডাকাত চায় না। জাতি প্রফেসর চায়, নাস্তিক চায় না। ঠিক কিনা বলো? এরে আম্মা যান, আপনি একটা আদর্শ ডাক্তার এই জমিনে উপহার দিয়া যান। আপনার সন্তানকে এমন আদর্শ দিবেন, সন্তান যেন মোবাইলে চরিত্র বিক্রি না করে। জীবনের অমূল্য সম্পদ হলো চরিত্র। আপনার সন্তান যেন কারোর সাথে বেয়াদবি না করে। আপনি যদি আদর্শ নিয়ে চলতেন, নামাজ পড়তেন, স্বামীর জন্য দোয়া করতেন, দেখতেন আপনার স্বামী আপনার আশেখা হয়ে যাইত। আপনি স্বামী আমার মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসি, না খাইয়া থাকলেও আসি, খাইয়া থাকলেও আসি, তবে আমার জীবনের একটা দাবি, কোনোদিন হারাম টাকা ঘরে আনবা না, অবৈধ টাকা ঘরে আনবা না। আমাদের সংসারে অবৈধ টাকা আইনা সংসার না পাক করব না। আমার ঘরে অবৈধ টাকা দিয়া সন্তানের রক্ত না পাক করব না। আমার ঘরে অবৈধ টাকার খানা দিয়া আমার রক্ত রক্ত না পাক করব না। আমার প্রত্যেকটা মা যদি স্বামীকে ঠান্ডা মাথায় হাসি মুখে বুঝাইতেন, কোন স্বামী হারাম আর অবৈধ টাকা ঘরে নিতে পারত না। ও পর্দার আড়ালের আম্মা জান, একটা ভালো সন্তান হওয়ার জন্য, বানানোর জন্য আপনাকে আদর্শ ভালো হতে হবে। ও স্বামী বাবা, ও মুরব্বী বাবারা, আপনাদেরও ভালো হতে হবে। একজন ভালো মা ঘরে চাইলে নিজের আদর্শ ভালো লাগবে। আপনি যদি আদর্শ আর চরিত্র নষ্ট করেন, আপনার ঘরে ভালো চরিত্রের নারী আসবেই না। আল খাবিসাতু লিল খাবিসিন, ওরে খবিসের সাথে খবিস আসবে। তোমার সাথে এক মাইয়া কোরআন কসম খাইছি, আমি কি ওই মাইয়ার সিরিয়াল কত? কয় হুজুর এটা কেমনে কমু? আমি কি তোর সিরিয়াল যত ওই মাইয়ার সিরিয়াল তত। তুই কয় মাইয়ার জীবন খাইয়া এরপর এটারে ধরছো? কয় সাইড কয় ওই মাইয়াও তিন স্বামী খাইয়া তোর চার নাম্বারে ধরছ। ডানা কাটা ভরি ভাইছো, তোর গোষ্ঠী শুদ্ধা কাটতে দিয়ে কইবে আমার ডানা কাটাই দেখ। কি ডানা কাটা ভরি ঘরে আনছো, আইয়াই কয় তোর বাপের ডানা ভালো না কাঠ। ঘরে ডুইকাই কয় তোর মা আমার শাশুড়ির ডানা ভালো না কেটে দে। কয় কি করবো? কয় ঢাকার শহরে ফেলাট ল। ঢাকার শহরে ফেলাট লইয়া স্বামী আর স্ত্রী থাকে, দুইজনে দুদিকে দৌড়ায়। কিছুদিন পর স্বামীরে ফকিন্নি বানাইয়া এইবার কয় তোর ডানাও খারাপ, আমি হিজরত করলাম। ঠিক নি? হাসোকা, আমি খুশির কথা কইছি না জুতার বাড়ির কথা কইছি? তুই ওই পথে আসো, তোর লজ্জা করে না আবার হাসো? তোর কপালে এরকম একটা পড়লে তোর দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। জীবনে যদি কিছু কইরাও তওবা কর আর আল্লাহর আল্লাহ। বিয়ে যদি কপালে থাকে তো একটা গরিবের মাইয়া দিও, নামাজি, মা ভালো। গরু কিনতে গেছে দুধ খাইবে, এখন জিগা এই গরুটায় দুধ দেয়, মায়ে দিত কয় কেজি? মায়ে দিত বিশ কেজি। তাহলে মায়ে যদি বিশ কেজি দেয়, বাচ্চায় অন্তত পনেরো দিবে। গাভীর দুধ খাইতে গিয়া মায়ের খবর নিলি, কিন্তু যেই মাইয়া তোর আপন জীবনটারে সাজাবে, মইরা গেলে এই সংসার ইতিহাস হয়ে থাকবে। ওই সময় বিয়ার সময় একবারও জিগাইলা না ওর মা পর্দা করেনি, নামাজ পড়েনি, একবারও জিগাইলা না। এই জন্যই তো কপাল বড় খারাপ। ও যুবক, যেদিন দুনিয়াতে আসবো আম্মা জানের কণ্ঠের আওয়াজ আর কান্নার আওয়াজে পাশের বাড়ির মানুষ ঘুমাইতে পারে নাই।
আমার দাদি আর নানি আমার আম্মাকে সান্ত্বনা দিছে, কাঁদিও না। কিন্তু আম্মা জান কান্না করছেন আর বলছেন, আমি মইরেই যাব, সাত আসমান আমার উপরে চাপানো। আমার দাদি আর নানিরে হঠাৎ করে আমার আম্মা কইছে, তাড়াতাড়ি সরে যাও, মনে হয় বাঁচবো না, সাত আসমান আমার উপরে। এই সময় কত মা মরে যায়, তাড়াতাড়ি এক মিনিটের জন্য আমার স্বামীকে আমার কাছে দাও, তোমরা বের হও। আব্বা জানের আইনা, আম্মা জান আব্বার হাতটা ধরে কাঁদে আর কয়, স্বামী, মা বাবার আদর চাইরা তোমার ঘরে আসছিলাম, মন ভইরা খেদমত করতে পারি নাই, দয়া করে আমারে মাফ করে দাও, আমি বাঁচবো না, আমার উপরে কোনো দাবি রাখবা না। আম্মা জানের কান্না দেখা বাবাও সহ্য করতে পারেন নাই। বাবা কান্না করে বলে, বিবি ধৈর্য ধারণ করো। বাবা এই সান্ত্বনা দিয়ে গিয়া যায় নামাজে কান্না শুরু করছে। আহ ও সন্তান, জীবনের চামড়া খুইলা যদি মায়ের জুতা বানাইয়া দিতি, আর ওই জুতা দিয়া মা যদি জীবন ভর আরামে চলতো, তারপর ওই প্রসব রাতের বেদনার কান্নার ঋণ কোনোদিন আদায় হতো না। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মা, আমার সুন্দর মুখ দেখে মার ব্যথা যায় দে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিমামি চায় না কেহ ফিরিয়া। আম্মা জান যখন বেহুশ হয়ে পড়ে গেলেন, আমি দুনিয়াতে আসব, আমার দাদি নানি আমাকে ধরলেন আর আমাকে পরিষ্কার করে। আম্মা হুশ নাই, একটা চিৎকার দিয়া বেহুশ হয়ে গেছে। দাদি নানি কয়, তাকায় দেখ ফুটন্ত গোলাপ, যেই মায়ের মাথায় সাত আসমানের বোঝা, চোখে পানি, ওই মা মুহূর্তে আমার চেহারা দেখা সাথে সাথে কষ্টগুলো দূর হয়েছে। আম্মা জান আমাকে কোলে টেনে নিয়েছে। দাদি নানি কয়, দুধ দাও। আম্মা জান দুধ দেয়, আমি গিলতে পারি না, আমার ঠোঁট থেকে গাল বেয়ে পড়ে গেছে। কত দুর্বল বান্দা, কত মাস্তানি করো। আর একটা ছাগলের বাচ্চার দিয়ে তাকাও, চার পায়ে নিজে নিজে দাঁড়াইয়া, কেউ রে দেখাইয়া দেওয়া লাগে না মায়ের ওলান কই, দুধ কই, বাচ্চা নিজে খুঁজা খুঁজা মায়ের ওলানে মুখ লাগাইছে।
তাকায় দেখে মায়ের উলানটা শক্ত, দুধ আসে না। আমার আব্বা জান যদি আমি দুধ না পাইতাম, ডাক্তারের কইতো ঔষধ দাও, বাচ্চা দুধ পায় না। কিন্তু বকরির বাচ্চাটা দুধ না পাওয়ার কারণে কোনো ডাক্তারের কাছে যায় নাই। আল্লাহ ওরে এমন ভাবে বানাইছেন, ওর পুরা মাথার মধ্যে কপালের অংশ বড় শক্ত। ও নিজে একটা ইঞ্জিনিয়ার হইয়া জন্ম নিছে। শক্ত ওলানটারে কেমনে নরম করলে দুধ আসবে, মাথার এই অগ্রভাগ দিয়া জোরে জোরে আঘাত করেছে। মায়ের ওলানে দুই তিনটা আঘাত করা মাত্র মায়ের ওলানটা দুর্বল হয়ে গেল, মুখ লাগাইলো, দুধ আসলো, পেট ভরে গেল। একটা বকরির বাচ্চার কাছে মানুষ কত দুর্বল। আল্লাহ বলেন, জমিনে মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আমি বানাই নাই। পিপিলিকার কাছেও দুর্বল, মশার কাছেও দুর্বল। মানুষের বানানো দুই টাকা দামের একটা বেলেটের কাছেও বড় দুর্বল। খানার বেলায় দুর্বল, ঘুমের বেলায় দুর্বল, মেধার বেলায় দুর্বল। সবাই এমবিবিএস ডাক্তার, এফসিপিএস এর সার্টিফিকেট নেওয়া, এফআরসিএস এর সার্টিফিকেট নেওয়া, কিন্তু এরপরও এক একজন আর একজনের কাছে কেমন দুর্বল। মেডিসিনের ডাক্তারের কাছে গিয়া যদি কই আমার গলায় আওয়াজ হয় না, কি করুম? কয় এই বিষয়ে আমি ডাক্তার না। কয় কি করুম? কয় নাক কান গলার কাছে যাও। নাক কান গলা বলা আমার নাক কান গলা দেখবে, যদি বলি পেটে সমস্যা, আমি সরি পারবো না। দুনিয়াতে একে অন্যের কাছে মেধার বেলায় দুর্বল। দুনিয়ার মেধা আখেরাতের লাইনে ধর্মের মেধায়ও সবাই দুর্বল। যে ব্যক্তি কোরআন পড়তে পারেন না, যে পড়তে পারে তার কাছে দুর্বল। যে কোরআনের শুধু রিডিং পারে, অর্থ জানে না, তার কাছে দুর্বল। যে অর্থ জানে তাফসির জানে না, তাফসিরওয়ালার কাছে অর্থ জাননেওয়ালা দুর্বল। একজনে অর্থ জানে তাফসির জানে, কিন্তু ফতুয়া দিতে পারে না, মুফতি সাহেবের কাছে তাফসিরওয়ালা দুর্বল। এক কথায় মানুষের মতো দুর্বল কোনো প্রাণী আল্লাহ বানান নাই। এই দুর্বল মানুষটা কেমনে যে আগাবো জান্নাতের পথে, বড় আমি অসহায়। আবার যেই রাস্তা দিয়ে হাইটা যাব ওই রাস্তাও বড় খারাপ। কয় দুনিয়ার বাজার বড় খারাপ, এই বাজারের মধ্যে দিয়েই জান্নাতে ঢুকা লাগবে। কয় বাজারও খারাপ, আমিও দুর্বল। কয় বাজার কেমন খারাপ? নবী বলেন দুনিয়াতে সব থেকে উত্তম জায়গা মসজিদ, আর খারাপ জায়গা বাজার। বাথরুমের নবী খারাপ না কইয়া বাজারের খারাপ কেন বললেন? কয় বাথরুমে এমন অন্যায় হয় না, বাজারে গেলে যেই অন্যায় হয়।
এজন্য বাজার খারাপ, কিন্তু কিছু মানুষের ঘুম ভাঙ্গে বাজারে, ঘুম আসে বাজারে। সারাদিন দোকানে বয়ে চায়ের দোকানে সাফাবাজি করবে আর ফাও চা খাইবে। এরকম সাফাবাজ আছে না? আওয়ামী লীগের একটারে পাইলে ফার্ম দিয়া ফিরি দুই কাপ চা, ঠিক নেই? বিএনপির একজনের ভাইয়া কয় আওয়ামী লীগ গেছে আর নুহ নবী কেয়ামত হইল আর আসবে না, তোমরা ধান লয়া খাড়ায় যাও। ফার্ম দাউন দিছে, কয় হুদা চা না এর রুটিও দে। খাইয়া লইয়া ফার্ম দিয়ে এরকম তেরো কাপ চা খাইয়া লাইছে ফাও। আর একের কথা অন্যের লাগায় তুমুল ভাবে ঝগড়া, বাজারে আগুন। এজন্য নবী বলছেন বাজার বড় খারাপ আর মসজিদ বড় দামি। খারাপ জায়গায় খারাপ মানুষের আড্ডা, দামি জায়গায় দামি মানুষের আড্ডা। এরে যুবক, দুনিয়াতে আমরা বড় দুর্বল। ঢাকা চিড়িয়াখানায় গিয়া দেখবা একটা বাঘের দৈনিক খানা সতেরো কেজি গোশত পারবেনি গাজীপুরের কোন খাদক সাহেব তিন বেলায় সতেরো কেজি মারবে? আছে? না থাকলে কি হইব, ধাক্কা ধাক্কি চলে। ডাক্তার কইছে মিষ্টি খাবি না হারাম, হে গেছে মিলাদুন নবীর জেলাফি খাইতে মসজিদে, ঠিক নি? এক হাত দিয়ে এক প্যাকেট লইয়া মানুষের ভিড়ে তল দিয়া আর এক হাত ঢুকাই দিছে। পিছন দিক দিয়ে একজনে তাকায় দেখে ও দুইটা টানে, আমি একটাও পাই না, ওর বগলে তলের টাইনে দৌড় দিছে। আর কি পেছন দিয়া ধইরা মাইর। এবার দুইজনে ধাক্কা ধাক্কি করতে করতে যেই প্যাকেটটাও পাইছিল পায়ের তলে ভইরা পড়তা। কতক্ষণ পর ধাক্কা ধাক্কি করে ঘামায় গেছে, তাকায় দেখে পিছেও কেউ নাই, মসজিদ খালি, আমরা দুইজন। কানে ধইরা তওবা করে, আর জীবনে মসজিদে আমু না। কেন? কয় প্যাকেট পাইনি। খাওনের জন্য পাগল, কত পারবি? কয় এক কেজি গরু খাওয়ার শক্তি নাই। কয় খাইলে কিন্তু বাথরুমের দরজা আগের থেকে খোলা রাখতে হয়, নিম্ন চাপ। অথচ ওই জমিনের মধ্যে বড় বড় সমুদ্রে নীল তিমি আছে, এক একটা নীল তিমির খাদ্য তালিকা প্রতিদিন এক হাজার কেজি চিংড়ি মাছ।
কে খাওয়ায়? এই নিমক হারাম কপাল ভরা মানুষ, কে খাওয়ায়? গর্তের পিপিলিকারে কে রিজিক দেয়? সত্য কথা স্বীকার করো, মশা মাছির খানা কে দেয়? জঙ্গলে হাজারো প্রাণী, ওদের খানা কে দেয়? উড়ন্ত পাখি শূন্যের মধ্যে ঘুরে ঘুরে পেট ভইরা সন্ধ্যাবেলা বাসায় আইসা হাজির, নিজের পেটও ভরা, বাচ্চার খানাও নিয়ে আসলো। বলো, উড়ন্ত পাখির রিজিক কে দিয়েছেন? নদীর মধ্যে সমুদ্রে হাজারো কোটি কোটি মাছ কে খানা দেয়? বলতে পারবেননি? সাগরের মাছগুলো না খাইয়া কোনোদিন শুকায় গেছে। জঙ্গলের প্রাণীর খানা নিতে আপনাদের এই গাজীপুরে সকাল আটটায় আসছে, এলাকায় আসছে। এই যে আপনাদের পাশে পার্ক আছে না, জঙ্গল, শিয়াল আছে না, কত কিছু আছে। ওরা কি আসে গাজীপুরে এই সকাল আটটায় নাস্তা করতে? ওগো কাছে খানা পৌঁছায়া কে দেয় বলুন তো? শিয়াল, জঙ্গলের প্রাণী, নদীর মাছ, আরো আরো যারা, এই যে যেগুলোর নাম বললাম, ওরা দামি না আমরা দামি? তো ওগো কাছে যদি খোদায় রিজিক দিতে পারে, আমগো কাছে আরো আগে দিবে না? তা আমরা কুত্তার মতো পাগল হইছি কেন? চরিত্র খারাপ হয়ে গেছে। কুত্তা এরকম পাগল হয় না খাওয়ানোর লেগে, বাঙালি যেই পাগল, বাইরে জবাই করে লেছে, ও একা খাইব। এ কি ইন্ডিয়ার খবর না সোনার বাংলা? হাটহাজারী থানার ভেতরে দুই ভাই মিলে একটা এক এক ছাদের একটা বিল্ডিং বানাইছে, বাগ বাগ করে টাকা দিছে। কিন্তু এখন বড়াই করে, বড় ভাই কয় পুরাটা আমি করছি, ছোট ভাই কয় সব টাকা আমার। শুনতে শুনতে কথা আইছে আম্মা জানদের কানের ভিতরে আর সাংবাদিক লাগবে না, কাম হয়ে গেছে। আম্মা জানেরা তিলেরে তাল বানায় স্বামীর কান্ডারে গরম বানায় দিস. এবার দুইজনের ভেতরে ঝগড়া, ভাইয়ের মধ্যে ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব। বড় ভাই যতই বাহাদুরি করুক না কেন, ছোট ভাইদের প্রতি একটা আলাদা দরদ আছে, মায়া আছে, ছাড় দেওয়ার মতো মন আছে, যেটা অন্যদের থাকে না। বড় ভাই একটু কম কয়, ছোট ভাই বেশি কয়। ছোট ভাই কয় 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 কয়, কিন্তু ঝালটাও মিটাইতে চায়। শয়তান এমন ভাবে দখল করেছে, ওই ছোট ভাইরে আরো কিছু মানুষ তাল দিয়া এমন ভাবে নিছে, ছোট ভাই ষড়যন্ত্র শুরু করলো, বড় ভাইকে রাতের গভীরে মাইরেই ফেলামু।
এশার আজান হয়ে গেছে, বড় ভাই নামাজ পড়ে ঘরে আইসা আলাদা মাঝখানে একটা দেওয়াল, ওই পাশে এক ভাই এই পাশে এক ভাই। বড় ভাই খানা খাইতে বসছে, ছোট ভাই পিছন দিক দিয়ে একা ভাই কথা আছে শুনা যাও, বাইরে নিয়ে গেছে, দরজাটা বাহির থেকে লাগায় দিছে। বড় ভাইয়ের বউ দরজাটাই না দেখে বন্ধ, বাহির থেকে লাগানো। ছোট ভাই বন্ধু বান্ধব নিয়া বড় ভাইরে ছাদের মধ্যে নিয়া মায়ের শুরু করছে। বড় ভাইয়ের বউ শুনে ছাদের মধ্যে ধুম ধুম আওয়াজ হচ্ছে, দরজাও খুলে না। হঠাৎ টাইম পাঁচ মিনিট, ঘন্টাকে ঘন্টা গেল, স্বামী আসে না কেন? একটা চিৎকার মারছে, পাশের বাড়ির মানুষ চলে আসছে, আইসা দরজা খুলছে, বের হইয়া স্ত্রী তো অন্তরে একটা বাড়ি মারছে। হঠাৎ দেখে ভাই রক্তে পুরো ছাদ লাল হয়ে গেছে। ওই কথা রাখ, এই হলো দুনিয়া। খাইতে পারে আধা কেজি, দুনিয়া সব খাওয়ার জন্য কুত্তার মতো পাগল হয়ে গেছে। আল্লাহ কয় তোর শরীর ঠিক রাখার জন্য আমি আম দিছি, কাঁঠাল দিছি, আমি নিজে পাকাইয়া দিমু, এক মাস অপেক্ষা কর। কয় না, আমার জিহ্বা কুত্তার থেকেও খারাপ, আমি এত ধৈর্য ধরতে পারি না। মার গাছের মধ্যে মেডিসিন মার, খোদায় ফাঁকাবার আগে আমি থাপড়ায় ফাঁকায় ফালামু, একেবারে আল্লাহর আগে ফাঁকায় দিছি। খাইয়া হইছে বাথরুম ফ্রি, রোড ফ্রি হয়ে গেছে। মানুষ কত নিমক হারাম, মাছ কত পিওর, মানুষ বানাইছে ভেজাল। ফল পিওর, মানুষ বানাইছে ভেজাল। হোটেলে খাবেন, আরে ভাই মানুষ টাকা দিয়ে খায় না, কথা বলেন না কেন? তা তুমি দুই নাম্বার তেল দিয়ে ভাজো কেন? ছয় দিন আগের তেল দাও কেন? মানুষ তো টাকা দিচ্ছে, সমস্যা কি? তুমি দুই টাকা বাড়ায় নাও, মানুষকে ধোকা দাও কেন? ধোকা দিয়ে বাঁচতে পারছো? দশ বছরে যা কামাইছো এক রাইতে সব আগুন লেগে শেষ। হে আল্লাহর মাইর, আল্লাহ হেদায়াত দান করে। আমরা বড় দুর্বল, আবার যেই বাজার দিয়া জান্নাতে যাব ওই বাজার বড় খারাপ। এরপর আবার তিন দল শয়তান আমার পেছনে টানে যেন আগাইতে না পারি। মানুষ শয়তান, জিন শয়তান, নফস শয়তান। এমতো অবস্থায় সাহায্য ছাড়া চলার কোনো রাস্তা নাই। এতক্ষণ আলোচনা কইরা এক প্রশ্নের জবাব দিলাম, এবার আবার প্রশ্নর জবাবটা আপনাদের থেকে নেই। প্রশ্ন কি ছিল? সাহায্য লাগবে কেন? এই কেনর জবাব এইমাত্র দিয়া মোটামুটি গুছাইছি। এবার আপনাদের অন্তর কি বলে, সাহায্য ছাড়া চলা যাবে?
এইবার প্রশ্ন দ্বিতীয়টা, সাহায্য লাগবে ফাইনাল, তবে কার থেকে নিব এ নিয়ে এখন পরামর্শ। আমি যদি জিগাই কার থেকে নিবেন, সবাই দুই হাতের সাথে ফাও দুইটা আলগি দিয়ে কইব আল্লাহর থেকে নিব, কিন্তু এটা তাজা মিছা কথা। যদি মানুষ আসলেই আল্লাহর থেকে সাহায্য নিত, এই দেশে কোনো সুদি এনজিও থাকতো না। নিমক হারামের গোষ্ঠী গরিবের পাঁচ হাজার টাকা ধার দিবে না, নাই। আর যদি কয় সুদে লাগাবি, কয় পঞ্চাশ দিমু, ওরে সাথে সাথে জুতা মারা যাইত। অভিশপ্ত মা বাবার সন্তান, আল্লাহর লানত, ফেরেশতাদের লানত, সমস্ত মাখলুকতের লানত সুদখোরের উপরে, ঘুষখোরের উপরে। ওরা আল্লাহর দুনিয়ার বড় দুশমন, ওরা ডাকাত, ওরা জালেম, ওরা চব্বিশ ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ করে।